মোহাম্মদপুরে মা মেয়ে হত্যার আসল রহস্য ফাঁস করল ডিএমপি। রাজধানীর মোহাম্মদপুরে গৃহকর্মী কর্তৃক মা মেয়েকে খুনের ঘটনায় মূল অভিযুক্ত গৃহকর্মী আয়শা সহ তার স্বামী রাব্বিকে গ্রেফতার করা হয়েছে। ডিএমপির অতিরিক্ত police commissioner crime and operations SN Mohammad Nazrul Islam press ব্রিফিংয়ে এই তথ্য জানান। ডিএমপি জানিয়েছে, এই চাঞ্চল্যকর হত্যাটি ঘটেছে ২,০০০ টাকা চুরির ঘটনাকে কেন্দ্র করে। ডিএমপি জানায়, ২,০০০ টাকা চুরি করে ধরা পড়ায় গৃহকর্মী আয়শার সঙ্গে গৃহকর্ত্রী লায়লা ফিরোজের বাকবিতণ্ডা হয়। এতে ক্ষিপ্ত হয়ে পরদিন পরিকল্পিতভাবে বাসা থেকে ছুরি নিয়ে এসে লায়লাকে হত্যা করে আয়শা। এ সময় মেয়ে নাফিসা লাওয়াল বিনতে আজিজ ঘুমে ছিল। গৃহকর্মীর সঙ্গে মায়ের ধস্তাধস্তিতে তার ঘুম ভেঙে যায়। সে ইন্টারকমে দারোয়ানকে ঘটনা জানাতে গেলে আয়শা তাকেও হত্যা করেন। অতিরিক্ত পুলিশ কমিশনার নজরুল ইসলাম আরও জানান, আয়শার স্বামী রাব্বিকেও গ্রেফতার করা হয়েছে, কারণ স্বামী রাব্বি হত্যাকাণ্ডের পরে আয়শাকে ঢাকা থেকে পালাতে সাহায্য করে। গত সোমবার মোহাম্মদপুরের বাসা থেকে লায়লা ফিরোজ বয়স ৪৮ ও মেয়ে নাফিসা লাওয়াল বিনতে আজিজের মরদেহ উদ্ধার করে পুলিশ। পরে জোড়া হত্যার ঘটনায় সোমবার রাতে নিহত লায়লা আফরোজের স্বামী স্কুল শিক্ষক আজম আজিজুল ইসলাম গৃহকর্মী আয়েশাকে একমাত্র আসামি করে মোহাম্মদপুর থানায় হত্যা মামলা করেন। দর্শক, এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদের আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।